কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বরাবরের মতো আমি Shamim from Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম বলতেছি। আমাদের ওয়ান মার্ক কনফার্ম যে সিরিজটা, সেই সিরিজের আজকে পঞ্চম টিউটোরিয়াল। সো এইখানে আমরা আজকে নতুন একটা কিছু দেখব এবং সেইটা আমরা কমপ্লিটলি সলভ করার চেষ্টা করব। সো আমাদের ইংলিশ টপিক হচ্ছে আজকে কোশ্চেন সলভ। কোশ্চেনটা সলভ করার জন্য আমরা আগে সেই কোশ্চেন রিলেটেড যে প্রবলেম, সেই প্রবলেমটার সমাধান দেখব, সেখানে কিছু বেসিক জিনিস জানার চেষ্টা করব, তারপরে কোশ্চেনটা সলভ করব। এরপরে তোমাদের জন্য একটা টাস্ক থাকবে যেটা তোমরা সলভ করবা। সো let's start, চলো আমরা শুরু করি। পরবর্তী স্লাইড, যেই স্লাইডে আমরা আজকে দেখতেছি আজকের আমাদের ওয়ান মার্ক কনফার্ম সিরিজের যেইটা হচ্ছে যেই টপিক, সেটা হচ্ছে ইরেগুলার পাস্ট ফর্মস। অর্থাৎ এখানে প্রবলেমটা কি হয় সেটা বলি। একটা সেন্টেন্স থাকে, সেই সেন্টেন্সের একটা ভার্ব, যেই ভার্বটা আমরা অনেক সময় আইডেন্টিফাই করতে পারি না সেটা কোন পজিশনে আছে, সেটা কি পাস্ট ফর্মে হবে নাকি সেটা পাস্ট পার্টিসিপল ফর্মে হবে আর কি। সো এই জায়গাটাতে ব্যাপক কনফিউশনের সৃষ্টি হয়। সো সেই কনফিউশন আজকে আমি দূর করে দেব। সো দেখো এখানে বলছে, এখানে দেখো আমি লিখে দিছি রিমেম্বার that, remember that আমি লিখে দিছি যে remember that past forms of the following irregular verb. So আমি এখানে কিছু ইরেগুলার ভার্ব লিখে রাখছি, দেখো কিছু ইরেগুলার ভার্ব লিখে রাখছি। এই যে যে ইরেগুলার ভার্বগুলো আমি লিখেছি, সেই irregular verb are not the same as participle. So participle কি, আমরা যদি verb plus ing form দেখি সেটা পার্টিসিপল হয়, আমরা বলতে পারি প্রেজেন্ট পার্টিসিপল। আরেকটা আছে, আছে পাস্ট পার্টিসিপল, যেটা হচ্ছে আমরা বলি যে যেমন ডান, ডান আমরা বলতে পারি do, did, ডান, ডানকে আমরা পাস্ট পার্টিসিপল বলতেছি। সো এই যে পার্টিসিপল, এই পার্টিসিপল গুলার মতো হবে না ইরেগুলার ভার্ব গুলা। সো এই ইরেগুলার ভার্ব গুলাকে আমরা পার্টিসিপলের মতো করতে পারবো না। কোন সেন্টেন্সে আমরা কিভাবে সেই ইরেগুলার ভার্ব গুলা ইউজ করব সেখানে আমরা পার্টিসিপল ইউজ করতে পারবো না। This is our concept. এটা বুঝতে হবে। এটা বুঝলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবা যে আসলে কোন জায়গায় তুমি প্রবলেম করবা পরীক্ষায় সেইটা। সো আমরা ইরেগুলার ভার্বগুলো কি লিখছি? Be, beat, become, begin, was, were, beat, become, begun, তারপর বিন, বিটেন, বিকাম, বিগান। অর্থাৎ বি এর যেই পাস্ট ফর্ম সেটাকে আমরা ওয়াজ ওয়ার বলতেছি, আর পাস্ট পার্টিসিপল যেটা সেটাকে আমরা বিন বলতেছি, তাই না? Beat, beat, beaten, become, became, become, Begin, begun, begun, তাই না? এটা হচ্ছে এ এন, এটা হচ্ছে ইউএন। সো এই যে ফর্মগুলা, এই ফর্মগুলো আমরা ছোটবেলায় অনেক পড়ে আসছি, আমরা মোটামুটি এটার সাথে পরিচিত। সো আমি বললাম যে এই ধরনের ইরেগুলার অনেকগুলো ভার্ব আছে, তোমরা মোটামুটি সেটার সাথে কানেক্টেড। সো আমরা এবার দেখবো, আসলে আমরা একটা এক্সাম্পল দেখবো, তারপরে আমরা মূলত সেই কোশ্চেনটা সলভ করবো যে কোশ্চেনটা পরীক্ষায় আসছে বা আসে, এবং সেখানে তোমরা কি ভুল করবা এবং কারেক্ট অ্যান্সারটা কি। সো চলো আমরা নেক্সট পার্টে যাই। সেখানে আমরা দেখি যে this is our example part, যে এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি। সেটা কি? This is a subject, ভার্বের পাস্ট ফর্ম, আর হচ্ছে আচ্ছা এটা তো পার্টিসিপল যেটা আমরা বলবো ইউজ করব না, আর এক্সটেনশন, রাইট? সো আমরা যদি বলি the concert began at eight o'clock, অর্থাৎ কনসার্ট কনসার্টটা শুরু হয়েছিল কয়টায়? আটটার সময় কনসার্ট কনসার্টটা শুরু হয়েছিল। কনসার্টটা কয়টায় শুরু হয়েছে? আটটায় শুরু হয়েছে। The concert began at eight o'clock. তো কনসার্টটা শুরু হয়েছে আটটার সময়। সো এইটাকে আমরা বলতেছি irregular past form. So সেন্টেন্সটা দেখে মনে হচ্ছে আরে এটা তো পারবোই, বুঝতেই তো পারতেছি, প্রবলেমটা কই। সো এইটা দেখার আগে একটু লিখে রাখছি, দেখো অ্যাভয়েড ইউজিং পার্টিসিপল। পার্টিসিপল যেটা বলছিলাম, কি বলছিলাম? প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল। ভার্বের সাথে আইএনজি হইলে সেটাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলতেছি, এবং ভার্বের মানে পাস্ট ফর্মের পাস্ট পার্টিসিপল যেটা, যেটাকে আমরা বলি যেমন do, did, ডান, ডানকে আমরা পাস্ট পার্টিসিপল বলতেছি। সো এই প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপলকে আমরা কি করব? অ্যাভয়েড করব instead of past or simple বা অর সিম্পল পাস্ট স্টেটমেন্টস। অর্থাৎ পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা এই পার্টিসিপলটাকে ইউজ করব না, ব্যবহার করব না, অ্যাভয়েড করব আর কি। সেটাই আমরা এখানে বিগানটা ইউজ করছি। এখন চলো প্রবলেমটাকে আমরা এক্সাম্পল দেখলাম, ইরেগুলার ফর্মগুলো দেখলাম, এবং সেখানে আমরা কি ইউজ করব না সেটা আমরা বলে দিছি। আমরা বলছি যে পার্টিসিপল ইউজ করা যাবে না যখন আমাদের ইরেগুলার ফর্মটা আসবে সিম্পল পাস্ট ফর্মের ক্ষেত্রে। তাহলে এক্সাম্পলও দেখলাম। তো এইবার আমরা দেখি যে আমরা আসলে প্রবলেমটা কোথায় পড়বো। সো দেখো প্রবলেমটা হবে এই জায়গায়, যা সেন্টেন্সটা দেখবা প্রথমে incorrect, the sentence is incorrect, they done it very well after they had practiced. Practice করার পরে মানে তারা অনেক ভালো করতো আর কি। যখন স্বাভাবিকভাবে প্র্যাকটিস হয়ে গেলে, আমাদের প্রচুর প্র্যাকটিস হলে আমরা অ্যাজ ইউজুয়াল ভালো করবো, তাই না? সেটাই। সো এইখানে আমরা একটা ফর্ম ইউজ করছি done, they done it very well after they had practiced. So এই ডানটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, তাই না? এই ডানটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। আমরা বলছি যে ইরেগুলার ফর্মে আমরা পাস্ট পার্টিসিপল ইউজ করব না, আমরা কি ইউজ করব? এই ডানের পাস্ট ফর্মটা কি? ডিড. ডানের পাস্ট ফর্মটা হচ্ছে ডিড. তাহলে এটা কি হবে? They did it very well after they had Practiced. They did it very well after they had practiced. তাহলে কি? তাহলে আমাদের মূলত এই পার্টিসিপল ফর্মটা আমরা ইউজ করব না, এখানে আমরা পাস্ট ফর্মটা ইউজ করব বা সিম্পল পাস্ট ইউজ করব। সো এইগুলো এই এই সেন্টেন্স গুলোতে মূলত আমরা এইভাবে প্রবলেম পড়তে পারি যে আমরা দেখে বুঝবো ঠিকই তো আছে মনে হচ্ছে, বাট নো। কেন নো? কারণ হচ্ছে done is a participle form এবং আমরা পার্টিসিপল ফর্মের পরিবর্তে আমরা ব্যবহার করব হচ্ছে ইরেগুলার ফর্ম, যেটা হচ্ছে পাস্ট ফর্ম, সিম্পল ফর্ম। ঠিক আছে? সো তোমরা এই পুরো স্লাইডটা দেখবা এবং স্লাইডটা তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, সেখান থেকে স্লাইডটা কালেক্ট করে নিবা। প্রথমে ভিডিওটা ভালো করে দেখবা, ভালো করে বুঝবা। এই যে যে কোশ্চেন যেগুলা কোশ্চেন সলভ যে পর্বটা, যেখান থেকে কোশ্চেন আসে সেই কোশ্চেনটা ভালো করে বুঝে নিবা। তার আগে এই যে বেসিক যেগুলো আলোচনা করছি সেগুলো দেখবা। এরপরে তুমি যেই কাজটা করবা সেটা হচ্ছে this is your parts, এটা হচ্ছে তোমার। Before the Angles had the Saxons to England, the Iberians had lived there. So, so এইটা তোমরা সমাধান করবা। সো এটা সমাধান করে কি করবা, তোমরা যেইখান থেকে দেখতেছো ইউটিউব, ফেসবুক, ইনস্টা অথবা বিভিন্ন ফেসবুক গ্রুপ, সেখানে সেটার অ্যান্সারটা তোমরা নিচে লিখে দেবা। তাহলে আমরা বুঝবো যে তোমরা মোটামুটি প্র্যাকটিস করছো। সো আজকের মতো আমাদের এখানে শেষ। বরাবর মতো বরাবরের মতো আমি শামীম ফ্রম Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম বলতেছি। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, Suvash Eduর সাথে Suvash Eduর সাথে কানেক্টেড থাকা, তোমাদের ফ্রেন্ড সার্কেলকে Suvash Edu সম্পর্কে জানানো।